ছোট বন্ধুরা, তোমাদেরকে আমি কবিতা ছড়ার পাশাপাশি ছোট ছোট গল্প বলে শোনাবো। তোমরা যারা গল্প শুনতে ভালোবাসো তারা নিশ্চয়ই অনেক খুশি হয়েছ। গল্প শুনে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে গল্প কেমন লাগলো আর কেমন গল্প তোমাদের পছন্দ। আজকে আমি শোনাবো কোথায় আমার মা এই গল্পটি। তবে শুরু করি। এক ছিল হাঁসের ছানা। ডিম থেকে বের হয়ে এসে দেখল তার মা নেই। সে চারদিকে তাকিয়ে মাকে খুঁজতে লাগলো, কিন্তু না, সে তো তার মাকে খুঁজে পাচ্ছে না। সে তো ভারী চিন্তায় পড়ে গেল, তাহলে মা কোথায় গেল? মাকে ছাড়া আমি কেমন করে থাকব? সে ভাবতে লাগলো। তারপর বলল, যাই তাহলে আমি মাকে খুঁজেই নিয়ে আসি। বলে সে মাকে খুঁজতে বের হয়ে গেল। হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল এক মৌমাছির সাথে। হাঁসছানা ভাবল, সেই বোধহয় আমার মা। কাছে গিয়ে জানতে চাইল, আচ্ছা তুমি কি আমার মা? মৌমাছি বলল, না তো, আমি তোমার মা নই। ঠিক আছে, চলো তোমার মাকে খুঁজে নিয়ে আসি। হাঁসছানা আর মৌমাছি আবার হাঁটতে শুরু করলো হাঁসছানার মাকে খুঁজে আনতে। যেতে যেতে দেখা হয়ে গেল একটা প্রজাপতির সাথে। হাঁসছানা ভাবল, ওই মনে হয় আমার মা। এগিয়ে এসে বলল, তাহলে তুমি বুঝি আমার মা? শুনে তো প্রজাপতি অবাক, বলল, না তো, আমি তোমার মা হব কেন? ও আচ্ছা, তোমার মাকে খুঁজে পাচ্ছ না? তো চলো তোমার মাকে আমরা খুঁজে নিয়ে আসি। হাঁসছানা, মৌমাছি আর প্রজাপতি মিলে হাঁসছানার মাকে খুঁজতে বেরিয়ে গেল। কিছু দূর যেতেই দেখা হয়ে গেল ব্যাঙের সঙ্গে। ব্যাঙকে দেখে হাঁসছানা তো ভীষণ খুশি, বলল, তুমি কি আমার মা? ব্যাঙ বলল, না না না, আমি তোমার মা নই। তবে চলো তোমার মাকে আমরা খুঁজে নিয়ে আসি। কিন্তু হাঁসছানার ভীষণ মন খারাপ হলো। ভাবল, তাহলে আমি কি আমার মাকে খুঁজেই পাবো না? হাঁসছানা মন খারাপ করে মৌমাছি, প্রজাপতি আর ব্যাঙের সঙ্গে মাকে খুঁজতে গেল।
একটু সামনে যেতেই তারা দেখল কতগুলো হাঁসের ছানা পানিতে খেলছে। আর এই ছোট্ট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, আমার মা কোথায়? আমার মাকে আমি খুঁজে পাচ্ছি না। তোমরা কি আমার মাকে দেখেছ? কোথায় আমার মা? অমনি হঠাৎ শুনল হাঁসের ছানা, আমি তোমার মা, এসো আমার ছা। তাকিয়ে দেখে, ও মা, এই তো আমার মা, আমি আমার মাকে পেয়ে গেছি। ছোট্ট হাঁসছানা তখন অভিমান করে বলল, তুমি আমার মা, আমায় ছেড়ে তুমি আর কোথাও যেও না। ছোট বন্ধুরা, কেমন লাগলো আমার গল্প? আচ্ছা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখেছি, কেউ যদি বিপদে পড়ে তাহলে তার পাশে দাঁড়ালে সবাই মিলে খুব সহজেই সেই বিপদটাকে মোকাবেলা করা যায়। তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ।